So hello what's up guys, আমি আজকে থেকে গেমিং ভিডিও ছাড়বো। তো গাইস কোন টপিক নিয়ে আজকে ভিডিওটা করতেছি তো সেটা বলে দিই। তো গাইস আপনারা দেখেছেন আবু সাহেব কীভাবে আর কি মারা গেছে। তো গাইস আমিও সেভাবে আর কি যাই চাচ্ছি চেষ্টা করতে যে করা যায় না। তো গাইস আমি গেমের মধ্যে করতেছি। তো এখানে আমি কয়েকজনকে মেরে দিছি, আর তোমরা গাইস কমেন্ট করো যে এরকম আরও ভিডিও ছাড়বো নাকি। তো এখানে আমি অপেক্ষা করতেছি যে পুলিশরা আসে নাকি আসে নাকি, কিন্তু দেখি আসতেছে না। তো পরে আমি দুইটা কিল করছি, আরেকটা কিল করছি পরে। তারপরে তারপরে দেখি দুই মিনিট পর আ পুলিশ আসতেছে। তারপর দুই মিনিট পর দেখি পুলিশরা চলে আসছে। তারপর উফ তারপর আমি এখানে দাঁড়িয়েছিলাম আর পুলিশ চলে আসছে, আর এখানে এসে গুলি করা শুরু করে দিয়েছে। আমি প্রথমে তো দূরে চলে যাই, তারপরে আমি কি প্রথমে দূরে চলে যাই, কিন্তু তারপর আস্তে আস্তে এখন সামনে যাচ্ছি। তো দেখি কি হয়। এখন আমি মরিনি, আর এ এ শেষ। তো গাইস এরকম আরও ভিডিও দেখার জন্য লাইক কমেন্ট শেয়ার করবে।